Medicine e-Help Health Care আপনাকে স্বাগত জানাই। আজকে যে মেডিসিন তথা ঔষধের বিষয় আলোচনা করব, ACEFORCE P new tablet. এই ACEFORCE P new tablet কী কাজ করে, কীভাবে খেতে হবে, এর সাইড ইফেক্ট আছে কি না ইত্যাদি সমস্ত বিষয় জানবো আমরা আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, এই ACEFORCE P new tablet যা কিনা প্যালেন্টাস ফার্মাসিউটিক্যাল কোম্পানি বানিয়েছে, এর একটি পাতায় দশটি ট্যাবলেট রয়েছে। যদি এর প্রিপারেশনের কথা বলি তো সেক্ষেত্রে aceclofenac and paracetamol ট্যাবলেট দেওয়া রয়েছে। এবং যদি এর কম্পোজিশনের কথা বলি তো সেক্ষেত্রে প্রতি একটি ট্যাবলেটে aceclofenac একশো এমজি এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি বেস দেওয়া রয়েছে। এবং যদি এর দামের কথা বলি তো সেক্ষেত্রে এর দাম তিয়াত্তর টাকা কুড়ি পয়সা। এটি প্রধানত শরীরের যে কোনো ধরনের ব্যথা, যেমন জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা, গাঁটের ব্যথা, শিরায় ব্যথা, দাঁতের ব্যথা, শরীরে চোট লাগার ফলে ব্যথা, দাঁতের ব্যথা, কেটে যাওয়ার ফলে ব্যথা তথা যে কোনো ধরনের ব্যথা নির্মূল করতে এই ACEFORCE P new tablet ডাক্তারেরা প্রেসক্রাইব করে থাকে। এটি সেবনের ফলে যে কোনো ধরনের ব্যথা নির্মূল হয় এবং ব্যথার ফলে শরীরে যদি হালকা জ্বর জ্বর ভাব বা জ্বর আসে, সেই জ্বরকেও নির্মূল করতে সাহায্য করে। যদি এই ট্যাবলেটের সেবনের নিয়মের কথা বলি তো সেক্ষেত্রে সকাল ও রাত্রে একটি করে দিনে দুইবার খাবার পরে এর নর্মাল ডোজ হয়ে থাকে। এবং যদি এর সাইড ইফেক্টের বিষয়ে বলি তো সেক্ষেত্রে এর বিশেষ কোনো সাইড ইফেক্ট নেই। তারপরেও আমি বলবো আপনারা ডাক্তারের করা প্রেসক্রাইবের নিয়ম অনুসারেই খাবেন এবং যে কোনো মেডিসিন বা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ভিউয়ার্স, এই ট্যাবলেট আপনারা যে কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তবে আপনারা অনলাইনের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। তবে আপনারা যদি ACEFORCE P new tablet দোকানে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা সেম প্রিপারেশান বা সেম কম্পোজিশনের ওষুধ হিসেবে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে খুব সহজেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরকম মেডিসিন রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন এবং বন্ধুদেরও মেডিসিন রিলেটেড তথ্যের সাহায্য পেতে ভিডিওটিকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।